নিত্য নতুন ভিডিও থেকে ইসলামিক ভিডিও মুসলমানদের জীবনের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আজকে আমরা বলবো গরিবরা কেন 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবেন। কোন নির্দিষ্ট আয়াত বা হাদিসে এমন কোনো উল্লেখ নেই যে গরিবরা ধনীদের চেয়ে 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবেন। সামাজিক অবস্থার উপর জান্নাতে প্রবেশ নির্ভর করে না। ইসলামে জান্নাতের প্রবেশের শর্ত হলো আমল। যে কে কতটা নেক আমল করেছে তার উপর নির্ভর করে জান্নাতের প্রবেশ। কোনো ব্যক্তির আর্থিক অবস্থা জান্নাতে যাওয়ার কোনো নির্ধারক নয়। আমলই হলো জান্নাতের চাবিকাঠি। ইসলামে জান্নাতে প্রবেশের একমাত্র শর্ত হলো সৎ কর্ম করা। কে কতটা নেক আমল করেছে তার উপর নির্ভর করে জান্নাতে প্রবেশ করা। গরিবদের জন্য বিশেষ পুরস্কার। হ্যাঁ, ইসলামে গরিবদের জন্য বিশেষ পুরস্কার রয়েছে, যেমন তারা ধৈর্য ধারণ করে বেশি সওয়াব পায়। ইসলামে একজন ব্যক্তির ইমানই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সম্পদের পরিমাণ কোনো মুমিনকে অন্য মুমিনের চেয়ে উন্নত করে না। ইসলামে জান্নাতে প্রবেশের শর্ত হলো সৎ কর্ম করা। সকল মুসলিমকে নিজ নিজ আমলের দিকে মনোযোগ দেওয়া উচিত। এবং ইসলামের সম্পর্কে আরো কোনো কিছু জানতে চাইলে আপনি কোনো ভালো মানের আলেমের কাছে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি এই তথ্য আপনার উপকারী হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।